সুগারের রুগী এবং ওজন কমানোর জন্য ভাত, রুটি আর মুড়ি এই তিনটের মধ্যে কোনটি খাওয়া সবথেকে ভালো এবং নিরাপদ? অনেকের মধ্যে এরকম একটি ধারণা আছে, ভাত বা রুটির পরিবর্তে মুড়ি খেলে তাদের ওজন দ্রুত কমে যায় এবং সুগার নিয়ন্ত্রণে থাকে, কিন্তু এটি সম্পূর্ণ একটি ভুল ধারণা। কারণ রুটির গ্লাইসেমিক ইন্ডেক্স বাষট্টি, ভাতের গ্লাইসেমিক ইন্ডেক্স বাহাত্তর এবং মুড়ির গ্লাইসেমিক ইন্ডেক্স হচ্ছে নব্বই, যেটা ভাত বা রুটির তুলনায় অনেকটাই বেশি। এবার আপনাদের প্রশ্ন হতেই পারে গ্লাইসেমিক ইন্ডেক্স কি এবং ভাতের তুলনায় মুড়ির গ্লাইসেমিক ইন্ডেক্স এত বেশি হওয়ার কারণ কি। এবার গ্লাইসেমিক ইন্ডেক্স হচ্ছে একটি খাবার খাওয়ার পর সেটি কত দ্রুত আমাদের রক্তে চিনির পরিমাণ বাড়িয়ে দিতে পারে তার পরিমাপ। এবার ভাত বা রুটির তুলনায় মুড়ির গ্লাইসেমিক ইন্ডেক্স বেশি হওয়ার কারণ হচ্ছে মুড়ি খাওয়ার পর খুবই দ্রুত হজম হয় এবং খুব তাড়াতাড়ি আমাদের রক্তে চিনির পরিমাণটা বাড়িয়ে দিতে পারে, যেটা অন্যান্য খাবারের তুলনায় কয়েক গুণ বেশি। সুতরাং যারা দ্রুত ওজন কমাতে চাইছেন এবং যাদের সুগার রয়েছে তারা সবসময় মুড়ি খাওয়া থেকে বিরত থাকবেন। আপনারা চাইলে পরিমিত পরিমাণে সবজি দিয়ে মুড়ি খাবেন, কখনোই শুধু মুড়ি খাবেন না, তাহলে আপনাদের রক্তে সুগারের পরিমাণ খুবই দ্রুত বেড়ে যাবে। আরেকটা কথা, সুগার এবং ওজন নিয়ন্ত্রণে রাখার জন্য অবশ্যই ডায়েট এবং প্রত্যেক দিন এক্সারসাইজ করতে হবে এবং ওজন কমাতে ও সুগার নিয়ন্ত্রণে রাখতে পরিমিত পরিমাণে ভাত ও রুটি আপনারা অল্টারনেট ডে করে খেতে পারেন।